আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়মিত আপনার গাড়ি ক্রয় বিক্রয় ভিডিও আপলোড করা হয়, অবশ্যই সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে হলো মানে সবগুলো আর কি স্ট্যান্ডে রাখা হয়েছে। এটা হচ্ছে এর পরে serial. Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইশো পাঁচ সিসির গাড়ি। গাড়িটি দেখানোর চেষ্টা করব, গাড়িটি সেল করা হবে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, দেখার পরে গাড়িটির কন্ডিশন বুঝবেন, বোঝার পরে দামটা বলা হবে। যদি পছন্দ হয় দামাদামি করার অপশন থাকবে, কারণ ভিডিওতে আসলে যে দামগুলো বলা হয় দামের মধ্যে অনেক কম হয়ে যায়। আর কেউ তো মনে করেন যে দাম কম বলে না, ভিডিওতে দাম একটু বেশি বলে। তো আজকে ভিডিওটি করলাম, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আপনাদের যদি কোনো গাড়ি বিক্রি করার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন, সেল করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। গাড়িটি বর্তমান আছে হচ্ছিল মালতীনগর, মালতীনগর ধুবিল সলঙ্গা সিরাজগঞ্জ। এটা হচ্ছে মালতীনগর আমতলা বাজার। তো এই গাড়িটি এখানেই চলে, গাড়িটি একটু পরেই সিরিয়াল। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্যান্ড, সিএনজির স্ট্যান্ড। তো আমাকে বললো গাড়িটা সেল করবে, এখানে আমি দেখাই কি অবস্থা গাড়িটার। এখানে উপরে দেখতে পাচ্ছেন চশমার এখান দিয়ে রং করা হয়েছে, যেখান দিয়ে দেখতে পাচ্ছেন রং করা, কিন্তু তার নিচের পার্টটা থেকে সিএনজি লেখা যায়, এখান থেকে নিচ পর্যন্ত কোনো রং নাই, এটা অরিজিনাল কালার। এখান থেকে নিচ পর্যন্ত কোনো রং নাই, ও পাশেও, কিন্তু এই উপরে রং করা আছে, ঠিক আছে, উপর থেকে রং করা আছে। এর টায়ার মোটামুটি ভালো আছে, দেখতে পাচ্ছেন নতুন টায়ার, কিছুদিন আগে নাকি পাল্টাইছে। এর নিচের এটুকু কিন্তু অরিজিনাল আছে, ঠিক আছে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন এই যে রং টং করা আছে, কাছ থেকে দেখাই এরকম, এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এটা অরিজিনাল আছে। আর গাড়িটা হচ্ছে ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট হলে সুবিধা, পুরো বাংলাদেশে আপনারা নিতে পারবেন, কুরিয়ারে করে নিতে পারবেন। তো সামনে দেখেন, সামনে এখান দিয়ে এটা কিন্তু পার্টটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, কিন্তু এই উপরে চশমা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে চশমাটা হয়তো রং করছিল বা পুরাতন লাগাইছিল, সঠিক আমি জানি না। তো এটা অরিজিনাল আছে, ঠিক আছে, এই পার্টটা অরিজিনাল আছে। নিচে দেখতে পাচ্ছেন বৃষ্টির দিন কাদা, যেহেতু যাত্রী বওয়ার জন্য এই গাড়িগুলো ব্যবহার করা হয়, ওঠানামা করে যাত্রীরা। তো এখানে একটা ছোট্টখাট্ট একটা ফ্যানের ব্যবস্থা করছে আর কি। আট দশটা গাড়িতে যেরকম আপনারা পান সেরকমই আছে, দেখতে পাচ্ছেন এখানে টায়ার আছে, স্পেস টায়ার। তারপরে এখান দিয়ে এখান দিয়ে দেখেন কাজ টাজ করছে, এগুলো আমি একটু ভালোভাবে দেখাই। দেখেন এখান দিয়ে এরকম কাজ করা হয়েছে। এটা হচ্ছে উত্তরার গাড়ি, যেখানে স্টিকার দেখতে পাচ্ছেন উত্তরা মোটরসের গাড়ি।
পিছনের সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঠাশ সিলিন্ডার, দুইটা সিলিন্ডার, এখানে একটা আছে, ভিতরে একটা আছে, সরি ভিতরে আঠাশ, এটা হচ্ছে সম্ভবত ছাব্বিশ, ছাব্বিশ কি আঠাশ। তলা দেখেন ময়লা আছে, এমনি ধোয়া হয়নি গাড়িটা। তারপরে এখান দিয়ে দেখেন কাজটা আছে একটু, সরি আপনার কাপড় একটু ছেঁড়া আছে আর কি, এখানে যে হুড ছেঁড়া আছে। এগুলো তো বিষয় না, বিষয় হচ্ছে গাড়িটা ভালো আছে বর্তমান, আমতলা বাজারে আছে। এই যে গাড়িওয়ালা এখানে এসে দেখতে, ভাই একটু দাঁড়ান, আপনি গাড়িটার দাম কত টাকা বলতেছেন?
দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ। কত হলে বিক্রি করবেন?
আসার পরে গাড়ি দেখার পরে আপনার হচ্ছে হলো।
কম তো হবে নাকি?
হ্যাঁ
ঠিক আছে। যে গাড়িটা এখন চলে যেতেছে, সিরিয়ালে হয়ে গেছে। আমি একটু ইঞ্জিনটা দেখাই, একটু ইঞ্জিনটা দেখাবো আমি। ইঞ্জিনের সাউন্ডটা দেখেন খুব ভালো আছে, এক সেলফি কিন্তু গাড়ি স্টার্ট হয়ে গেল, ঠিক আছে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি একটু পিছনে আপনার ইঞ্জিনটা দেখা দিই, আর পিছনের রং টং কি অবস্থা এগুলো একটু দেখা দিই। আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়মিত আপনার গাড়ি ক্রয় বিক্রয় ভিডিও আপলোড করা হয়, অবশ্যই সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে হলো মানে সবগুলো আর কি স্ট্যান্ডে রাখা হয়েছে। এটা হচ্ছে এর পরে সিরিয়াল। গাড়িটার দাম হচ্ছে আড়াই লক্ষ বলছে আর কি, আড়াই লক্ষ বলছে, তো এর মধ্যে কম টম অবশ্যই করা যেতে পারে, যোগাযোগ করতে পারেন। এখান দিয়ে দেখেন রং করা আছে, ঠিক আছে, এখান দিয়ে এখান দিয়ে কাজ করানো হয়েছে, তবে এই পার্টটা অরিজিনাল আছে, এই পার্টটা কিন্তু অরিজিনাল। এবং ইঞ্জিনের দেখেন কন্ডিশন কিরকম, এখানে অরিজিনাল আছে, পিছনে কোনো রং টং ম্যাচিং টেচিং নাই। এটা হচ্ছে দুইশো পাঁচ সিসি গাড়ি ইঞ্জিন। পানি মাঠঘাটের এখান থেকে কাজ করছে, দেখতে পাচ্ছেন এখান থেকে পানি মাঠঘাটের কাজ করা হয়েছে, এ পাশেও কাজ করানো হয়েছে। আর ইঞ্জিন মোটামুটি ভালো আছে। একটু ইঞ্জিন সম্পর্কে ওনার কাছ থেকে একটু তথ্য জেনে নিই আমরা। ভাই আপনার সাথে একটু কথা বলবো এদিকে।
ভাই,
আচ্ছা, আপনার গাড়ির ইঞ্জিন কেমন আছে এটা বলেন।
ইঞ্জিন একশো একশো, একশো একশো ভাই।
হ্যাঁ না, একশো একশো বলতে বুঝলাম না, আপনি পুরান গাড়ি তাও একশো একশো কেমন থাকলো?
ভাই গাড়ি হচ্ছে হলো একজনের
গাড়িকে আসলে বিক্রি করবেন নাকি বিক্রি করবেন না, তাহলে সেভাবে বলেন।
বিক্রি করবো,
গাড়ি একশো একশো ইঞ্জিন কেমনে থাকলো আমাকে এটা বুঝান।
ইঞ্জিন করা আছে ভাই, নতুন ইঞ্জিন করা।
হ্যাঁ, ইঞ্জিন করছেন কতদিন হলো?
তো দুই আড়াই মাস হয়েছে।
দুই আড়াই মাস হয়েছে, এই জন্যই বললেন একশো একশো আছে।
হুম হুম না, শিওর।
মোবাইল খাবে না? শিওর তো মোবাইল খাবে না? ঠিক আছে, আপনার নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দিলাম, আপনার নাম্বারটা বলে দেন নাকি? বললে আবার এখানে গাড়ি বিক্রি হওয়ার পরে যদি কেউ ফোন দেয় তখন কি করবেন উনি? মনে করেন যে আপনি নাম্বার বলে দিলেন এখানে, আপনার গাড়িটা সেল হয়ে গেল, ভিডিও দেখে নিল, নেওয়ার পরে আপনার তো ভিডিও থেকে গেল ইউটিউবে, তখন এই ভিডিও তো আরো মানুষ দেখবে, তখন যে আপনাকে ফোন দিবে বারবার, সমস্যা হবে না তাতে?
নাম্বার দরকার নেই।
তাহলে নাম্বার এখানে না বলাটাই ভালো না ভাই? নাম্বার ডিসক্রিপশনে পাবেন, ঠিক আছে? ওনার নাম্বার ডিসক্রিপশনে পাবেন, গাড়ি সেল হয়ে যাবে, ওখান থেকে নাম্বারও সরে যাবে, ঠিক আছে? কি ওটা এডিট করার অপশন থাকে, কিন্তু এই স্ক্রিনে থেকে গেলে পরে ওটার এডিট করার অপশন থাকে না, ঠিক আছে? তাহলে আড়াই লক্ষ দাম চাইছিলেন, কম টম কত কম হতে পারে?
আসার পরে গাড়ি দেখার পরে মানে সামনাসামনি কথা বললে বিষয়টা আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা বলে দেন।
সলঙ্গা বাজারে আসবা, আমতলা আসবা।
সলঙ্গা কিংবা আমতলা, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন গাড়িটা দেখালাম, গাড়িটা কম বাজেটের মধ্যে, যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।